আলহামদুলিল্লাহ, পাসপোর্টটা পাইয়া গেছি হাতে। পরে আপনাদের সাথে কথা বলবো এই পাসপোর্ট নিয়ে। আজকে আমার জন্য একটা ভালো খবর, পাসপোর্টটা পাইলাম আলহামদুলিল্লাহ। আর গতকালকে আর একটা ভালো খবর হয়েছিল, গতকালকে আমি আমার বাইকের নাম্বার প্লেটটা পাইছি। আচ্ছা, আপনারা দেখছেন আমি পাসপোর্টটা হাতে পাইছি। তো আপনাদেরকে তখন বলছি যে পরে আপনাদের সব জানাবো, পাসপোর্টটা হাতে পাইতে কী সমস্যা হয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পাসপোর্টটা আমি যখন প্রথম পাসপোর্টটা আমার করাই, তখন এক দালালরে দিয়া করাইছিলাম। তো ও ওই পাসপোর্টটায় আমার ঠিকানা স্থায়ী অস্থায়ী দুটোটাই মুন্সিগঞ্জ দিছে। তো আর আমার ন্যাশনাল আইডি কার্ডে তো আমার ঠিকানা ঢাকা অস্থায়ী আর স্থায়ী হলো মুন্সিগঞ্জ। তো এখন ওই পাসপোর্ট তো আমি হাতে নিয়েছি, তখন প্রথম পাসপোর্ট ছিল, ওটা তো ইয়েও করি নাই। তারপরে ভিসাও তিনবার পাইছি, ইন্ডিয়ার ভিসা। তো তিনবার ইন্ডিয়ার ভিসাও পাইছি, কোনো সমস্যা হয় নাই, তখন বুঝতেও পারি নাই। এখন যখন ওটার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন নতুন করে পাসপোর্টের জন্য যখন আবেদন করতে গেছি, এখন ওই জায়গায় দেখতেছি অনেক কিছু সমস্যা করে রাখছে। তো প্রথম সমস্যা হইলো, ওই জায়গায় আমার পাসপোর্টে স্থায়ী অস্থায়ী দুনো ঠিকানা মুন্সিগঞ্জ দিছে। এখন যেখান থেকে আবেদন করতে গেছি, ওরা বলতেছে, "ভাই, আপনি আগেরটার মতোই তাহলে দিয়া দিই, কারণ যেহেতু ওইটা স্থায়ী অস্থায়ী দুটোটাই মুন্সিগঞ্জ।" তো চিন্তা করলাম যে যেহেতু ওই ঠিকানা দিয়ে ওইটা করছে, তাহলে ওইটা দিয়েই দেখি। এখন ওইটা দেওয়ার পরে আমি মুন্সিগঞ্জ গেছি। মুন্সিগঞ্জ যাওয়ার পরে ওনারা যখন আমার ন্যাশনাল আইডি কার্ড যখন ভেরিফাই করছে, এখন বলতেছে যে আপনি তো এটা ঢাকা, আপনি ঢাকায় করতে হবে। তো পরে আসলাম ওইখান থেকে ঢাকায় আসছি। ঢাকায় আসার পরে এখন ঢাকায় যখন আবার এই আগারগাঁও পাসপোর্টে গেলাম, ওনারা বলতেছে আপনার এটা মুন্সিগঞ্জ থেকে আগে, মুন্সিগঞ্জ থেকে এটা উঠায়া আপনার আবার ঢাকার জন্য নতুন করে আবেদন করতে হইব, মুন্সিগঞ্জেরটা আগে ক্যান্সেল করতে হইব। তো পরে আবার মুন্সিগঞ্জ গেছি। তো মুন্সিগঞ্জ গেছি, আপনারা এই ভিডিওতে আপনারা দেখবেন মুন্সিগঞ্জ গেছি, এগুলা ফুটেজগুলা মাঝে মাঝে দিব। আমরা আজকে সকালে গেছিলাম আমি মুন্সিগঞ্জ পাসপোর্ট অফিসে। তো ওইখান থেকে যাওয়ার পথে
পঞ্চবটির যে রোডটা আছে, এটা ব্রিজের কাজ চলতেছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। এই যে বাইকের অবস্থা কি দেখেন। তো ওই রোডটা বাদ দিয়া এখন এই যে মদনগঞ্জের যে রোডটা, এই যে ব্রিজটা, এইটাতে আইলাম, অনেক সুন্দর। এই সোজা যায় মদনগঞ্জ বাইরামু। আর এই জায়গাটায় এখানে এই ঘরোয়া পরিবেশে রান্না হয়, এই জায়গা থেকে ভাত খেলাম আমরা বাপ পোলায় দুজনে।
তো মুন্সিগঞ্জ যখন গেছি, যে আবার ওইখান থেকে ওইটা উঠাইয়া আবার ঢাকায় আসলাম। এখন ঢাকায় আসার পরে তো আবার জমা দিছি, দেখি যে প্রথম দিন আর দেয় না, ঘোরাঘুরি। পরে আবার লাইনে থাইকা সব কিছু কমপ্লিট, ফিঙ্গার দিতে যাবো, এখন বলে আপনার জব আইডি দেখান। তো ওদিন আর জব আইডি নেই। তারপরে দেখেন এই সমস্ত হয়রানি হইয়া লাস্টে যাইয়া এই যে আজকে আলহামদুলিল্লাহ আমি আমার পাসপোর্ট হাতে পাইলাম। তো আরেকটা বলছিলাম যে আমি আমার এই বাইকের নাম্বার পাইছি। তো যখন এই পাসপোর্টের মেসেজটা আইছে, ঠিক তার কিছুক্ষণ পরে আবার আমার বাইকের ওইটা খবরটা পেয়ে গেছি। তো এখন আলহামদুলিল্লাহ দুটোটাই হয়ে গেছে, আর সমস্যা নাই। তো এই কথাগুলো আপনাদের বলতে চেয়েছিলাম যে আমরা দালালে অনেক সময় উল্টাপাল্টা করে ই কইরা দেয়, তো এটার কারণে আমাদের ভুগতে হয়। আবার অনেক সময় যারা সরকারি কাজ করে ওরা অনেক কিছু ভুল করে, তো ওই ভুলের খেসারত গ্রাহককেই দিতে হয়, মানে আমাদেরকেই দিতে হয়। তো অনেক দিন ঘুরতে হয়েছে, তো আলহামদুলিল্লাহ পাইছি। তো এই আপডেটটাই দেওয়ার ছিল, এটা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেন সুস্থ এবং নিরাপদে রাখে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন ব্লগে।